26,000 টাকা 40 কেজি রেশম গুটির রেকর্ড দামে মুখে হাসি ফুটেছে মালদার চাষিদের। চলতি অঘ্রাণ মরশুমে রেশম গুটি অর্থাৎ কোকন বাজারে অভাবনীয় দাম উঠতেই জেলার রেশম চাষিদের মুখে ফুটেছে স্বস্তির হাসি। শুক্রবার কালিয়াচক কোকন মার্কেটে উন্নত জাতের রেশম গুটির দাম উঠেছে 40 কেজি প্রতি 26,000 টাকা পর্যন্ত। গত কয়েক বছরের মধ্যে এটাই সর্বোচ্চ দর। সকাল থেকেই চাঁচল, মানিকচক, মোথাবাড়ি, সুজাপুর, কালিয়াচক, জালালপুর এবং কালিয়াচক 3 নম্বর ব্লকের শত শত চাষি ট্রাক ভ্যানে করে রেশম গুটি নিয়ে হাজির হন কালিয়াচক মার্কেটে। বিক্রি শেষে হাতে টাকা নিয়ে ফেরার পথে তাদের মুখে একটাই কথা ছিল, এবার একটু লাভ হবে। Malda জেলায় প্রায় 70,000 পরিবার রেশম চাষের সঙ্গে যুক্ত। একসময় ধুঁকতে থাকা এই শিল্পকে পুনরুজ্জীবন দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প, উন্নত জাতের ডিম্ব সরবরাহ, চাষিদের প্রশিক্ষণ এবং বাজার সংযোগের ফলে মালদার রেশম চাষ আজ ঘুরে দাঁড়িয়েছে। জেলার মন্ত্রী সাবিনা ইয়াসমিন নিজে মাঠে নেমে চাষিদের পাশে দাঁড়িয়েছেন। তার তত্ত্বাবধানে নতুন নতুন রেশম গাছের চারা রোপণ, আধুনিক রিয়ারিং হাউস তৈরির মাধ্যমে বাজার নিশ্চিত করা হয়েছে। Malda District Silk Yarn Producers Association তথা Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের জেলা সভাপতি উজ্জ্বল সাহা জানান, গত কয়েক বছরে মানের উন্নতি এবং জিআই ট্যাগ পাওয়ায় Malda নিস্তারি রেশমের চাহিদা দেশ বিদেশে বেড়েছে। এবার যে দাম উঠেছে তা চাষিদের অনেকটাই ক্ষতি পোষাতে সাহায্য করবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন তিনি। জেলা প্রশাসন এবং রেশম দপ্তরের সম্মিলিত প্রচেষ্টায় কোকুন মার্কেটগুলিতে স্বচ্ছ নিলাম ব্যবস্থা চালু হয়েছে, ফলে চাষিরা এখন ন্যায্য মূল্য পাচ্ছেন। মালদার ঐতিহ্যবাহী নিস্তারি রেশম ভারতের মধ্যে জিআই ট্যাগ পাওয়া একমাত্র রেশম। এই স্বীকৃতি রেশমের ব্র্যান্ড মূল্য আরও বাড়িয়েছে। শ্রী সাহা আরও বলেন, সিল্কের মুঘল ঐতিহ্য ফিরিয়ে আনতে পারলে পরিযায়ী শ্রমিকদের সমস্যার সমাধান হবে। জেলার মহিলারাও এই কাজের সঙ্গে যুক্ত হয়ে আর্থিক লাভবান এবং স্বাবলম্বী হতে পারবেন। চাষিরা বলছেন, আগের বছরগুলিতে দাম কম পেয়ে অনেকে রেশম চাষ ছেড়ে দিয়েছেন। এবার যা দাম উঠেছে তাতে আবার নতুন করে গাছ লাগানোর উৎসাহ ফিরে এসেছে। আগামী দিনে মালদার ঐতিহ্যবাহী রেশম শিল্পকে আরও এগিয়ে নিয়ে যেতে সরকার, প্রশাসন, সংগঠন এবং চাষিদের একযোগে কাজ করতে হবে বলে মত সকলের। রেশম গুটির এই রেকর্ড দাম যেন কেবল শুরু, এমনটাই প্রত্যাশা মালদার 6 দশক ধরে রেশমের সঙ্গে জড়িত পরিবারগুলি।
ভারতবর্ষে এই প্রথম আমাদের রাজ্যের Malda জেলায় আমরা নিস্তারি সিল্কে জিআই পেয়েছি। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের জেলা প্রশাসন এবং সেরিকালচার ডিপার্টমেন্ট কাজ করছে। অত্যন্ত আনন্দের বিষয় যে এবছর আমাদের Malda জেলার কালিয়াচকের কোকেন হাটে 26,000 টাকা মনে হাইস্ট দরে কোকেন বিক্রি হয়েছে। এতে আমাদের রেশম চাষি, পলু চাষিরা অত্যন্ত আনন্দিত।
আমরা Malda Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এই রেশম চাষের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি, এতে করে কিন্তু আমাদের জেলার পরিযায়ী শ্রমিকদের সমস্যা মিটবে। সেই সঙ্গে অনেক মা বোনেরা এই কাজের সঙ্গে যুক্ত হতে পারে, সেলফ হেল্প গ্রুপের মা বোনেরা এর মধ্যে যুক্ত হতে পারবে, শ্রমিক সমস্যা মিটবে এবং আমাদের এই যে মোগল ইতিহাস সমৃদ্ধ যে শিল্প, সেটা পুনরুদ্ধার হলে আমাদের জেলার অর্থনীতি বিকশিত হবে। আমরা এগিয়ে চলেছি, তবে সংশ্লিষ্ট সকলকে একযোগে হয়ে এই রেশম শিল্পকে পুনরুদ্ধারের কাজে এগিয়ে আসতে হবে। তাহলে কিন্তু আমাদের সেই আবার পুরনো ঘরানায় আমরা ফিরতে পারবো। সিল্ক ইন্ডাস্ট্রিতে Malda জেলায় বিশ্বব্যাপী আমরা জায়গা করে নিতে পারবো।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।